নমস্কার, সবাই কেমন আছেন? আশা করবো সবাই খুব ভালো আছেন। আর আমি পুষ্পাঞ্জলি আবার নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আপনারা দেখছেন Bangali mom Pushpanjali. তো এখানে নিক বেগুন কাটছে, ওকে কিন্তু এইসব কাজ করতে দেওয়া হয় না, কিন্তু সেদিন ও বড্ড বেশি মানে করতে চাইছিল। তো ওর বাবার, ওর ড্যাডার সুপারভিশনে ও এখানে বেগুনগুলো কাটছে। দেখুন ভালো কেটেওছে, ছুরিটাতে অবশ্য সেরকম ধারই নেই, মানে ও চাইলেও হাত কাটাতে পারবে না। তো যাই হোক, তো এটা আজকে সন্ধেবেলায় আমরা একটু চলে এসেছি জগদ্ধাত্রী পুজো। আমাদের এখানে সামনেটাতে না সমস্ত রকমের পুজো হয়, মানে সমস্ত রকমের, মানে কোনো পুজো এখানে বাদ হওয়া যায় না। তাই আমাদের মোটামুটি সব পুজোই কিন্তু আমরা এখানে এসে একটু দেখতে পারি। তো সেটাই আজকে একটু দেখতে বেরিয়েছি, আর নিককেও একটু নিয়ে এসেছি। তো মা বাবাকে বললাম, কিন্তু ওরা কিছুতেই বেরোতে চাইলো না, তাই আমি সুপ্রতীক আর নিক্কি বেরিয়েছি। তো এখানে দেখুন খুব ভালো সাজিয়েছে কিন্তু দারুণ। এই ওপরের ঝাল লণ্ঠনগুলো দেখুন। আর এই যে মা জগদ্ধাত্রী, মাকে প্রণাম করে নিই। আসলে এটা একদম রাস্তার ধারে, তো বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। রাস্তার ওপর থেকে বাইকটাকে দাঁড় করিয়ে আমরা প্রণাম করে একটু গঙ্গার পাড়ের দিকে এসেছি। তো এখানে যেটা বললাম যে প্রত্যেকটা পুজো হয় একদমই রোডের ওপরেই হয়। তো আর এখানে আমরা চলে এসেছি আজকে গঙ্গার পাড়ে। যেহেতু আজকে রবিবার, তো পাড়টা ভীষণ ভিড়, তো নামলাম না। তো দূর থেকে দেখুন কি সুন্দর লাগছে, ওইদিকে যেন আলোর রোশনাই পুরো চারদিকটা একদম ঝলমল করে উঠেছে। আর গঙ্গার এখানটা যেহেতু মানে অন্ধকার রয়েছে আর ওইদিকে আলোর রোশনাই, তো দুটো মিলিয়ে অদ্ভুত একটা মায়াবী পরিবেশের কিন্তু তৈরি করেছে। আর দূর থেকে ওই দেখুন ব্রিজটা, ওই দিকটা হচ্ছে আপনার মিলেনিয়াম পার্কটা আছে, তারপরে আপনাদের বাবুঘাট রয়েছে। আর এখানে একটা বিশাল বড় সুন্দর একটা কিন্তু ক্রুজ দাঁড়িয়েছিল। আর এটা হচ্ছে আমাদের বজরংবালির মন্দির। তো এখানটাতে এসে আমরা অনেকটাই সময় কাটাই। যারা রেগুলার আমার ব্লগ দেখেন তো দেখবেন যে এখানে আমরা প্রায়ই চলে আসি আর কিছুটা সময় এখানে কাটিয়ে যাই। তো আলোগুলো কি সুন্দর লাগছে দেখো, কি সুন্দর মনে হচ্ছে চারদিকে যেন মনে হয় আলোর রোশনাই, এত সুন্দর লাগছে এখানটা। এই লাইটগুলো নতুন দিয়েছে, আগে এগুলো তো দেখিনি। দেখুন কি সুন্দর লাগছে। আর ওই যে দূরে ওই ক্রুজটা দাঁড়িয়ে আছে, ওই ক্রুজটারই কথা বলছিলাম যে এত সুন্দর লাগছে দূর থেকে দেখতে যে কি বলবো। আর কালকে এখনই তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হবে, কারণ কালকে আবার নিকের রেজাল্ট আছে। তো সকালবেলা ওর রেজাল্টটা আনতে যাব। ওকে নিয়ে যাওয়া যায়, কিন্তু ওকে নিয়ে যাবো না, কারণ আবার স্কুল ড্রেস পরিয়ে ওই পাঁচ মিনিটের জন্য শুধু শুধু আবার ওকে নিয়ে যাব। তার থেকে আমি আর সুপ্রতীকই চলে যাব। জানি না কেমন রেজাল্ট করেছে, বলেছে তো সব কিছু লিখে টিখে এসছি, এখন দেখা যাক কেমন রেজাল্ট করেছে। চলুন আজকে বাড়ি চলে যাই, কালকে সকালে আবার বেরোবো।
তো চলুন এই বেরিয়ে পড়েছি পরের দিন সকালে নিকের রেজাল্ট আনতে। তো সকালবেলা একটু দেরি হয়ে গেছিলো উঠতে। প্রথমে ইচ্ছে ছিল একটু কোথাও দূরে একটু ঘুরতে যাবো ভোরবেলা উঠে, কিন্তু এত রাত্রে ঘুমিয়েছি যে আর সকালে উঠতে পারিনি। তো এরপরে রেজাল্টটাও আনতে যেতে হবে, তাড়াতাড়ি নিয়ে নেওয়াটাই ভালো, কারণ বেশিক্ষণ তো স্কুল খোলা থাকবে না, দু ঘন্টা টাইম দিয়েছে। তো তাই আমরা এখন বেরিয়ে পড়েছি। আর আজকে কিছু খাওয়াও হয়নি সকাল থেকে, তাই ভাবছি যে বাইরেই একটু কিছু খেয়ে নেবো, দিয়ে তারপরে রেজাল্টটা আনতে চলে যাব। তো এখন বাজে ওই সাড়ে নটা মতন, আর চারদিকে একটু একটু করে দোকান খুলছে। তো এখন একটা মিষ্টির দোকানে চলে এসেছি আমরা। তো কি খাবো কি খাবো করলাম, তো এইটাই সব থেকে বেস্ট লাগলো। একটা ধোকলা নিয়ে নিয়েছি আর সাথে একটা মিষ্টি নিয়ে নিয়েছি। এই মিষ্টিটা নতুন দেখলাম, খুব একটা খারাপ খেতে নয়, কি নাম যদি জানো তো বলবে। তো এই যে আমরা চলে এসেছি নিকের রেজাল্ট নিয়ে। এই হচ্ছে নিকের রেজাল্ট, মোটামুটি করেছে রেজাল্ট, সব এ বি মিশিয়ে পেয়ে পেয়েছে, মানে গুডই পেয়েছে। তো ওদের অবশ্য পার্সেন্টেজ দেয় না। আর এটা হচ্ছে ওদের ক্র্যাফট, এই ক্র্যাফটটা ওদের বানাতে হয়েছিল। আপনারা দেখিয়েছিলাম আগের একটা ব্লগে যে এরকম দিওয়ালির আগে এরকম ক্র্যাফট করে নিয়ে যেতে হয়েছিল। তো এটাও রিপোর্ট কার্ড, এখানে মোটামুটি রেজাল্ট করেছে। আসলে ওকে তেমন চাপও দেওয়া হয় না, কারণ দেখেছেন উল্টো দিকে ভুলে আমি কাটছি। তো এইগুলো পানি ফল এনেছে, পানি ফলগুলো একটু কেটে দিই। তো হ্যাঁ, যেটা বলছিলাম সেটা হচ্ছে নিককে অতটা এখনও অতটা চাপ দেওয়া হয় না, ও একটু একটু করে করছে। এই তো সবে কেজি, এখন আমরা আমাদের মনে হয় যে আগে বাচ্চাদের একটু সময়, মানে একটু ছোটোবেলার একটু ছোটত্বটা কাটাতে দেয়। এমনিতেও তো ওদের ছোটোবেলা বলতে এখন কিছুই নেই, না বাইরে খেলতে যাওয়া, না কোনো কিছু আনন্দ করা, ওই সারাদিন বাড়িতে আর ওই একটু স্কুলে। তো তাই আমরা এখন ওকে অতটা চাপ দিচ্ছি না, কিন্তু মানে মোটামুটি যতটুকু করার নয় সেটা তো করতেই হবে। তো সেরকমভাবে এখন ওকে পড়াশোনা করাচ্ছি। তো যাই হোক, টিচার তো বললো অনেক ইমপ্রুভ করেছে, আগে একদমই ক্লাসে লিখতো না, তবে বক বক বড্ড করে এটা বলেছে টিচার। আর সত্যি কথা, ও বাড়িতেই এত কথা বলে, আর বলবে না কেন, আমিও সেই একই ব্যাপার, একই এত কথা বলি যে ওকেও আর দোষ দিয়ে লাভ নেই। তো যাই হোক, এক আস্তে আস্তে হবে সব, পড়াশোনা তো আছেই, পড়াশোনা তো করতেই হবে। তবে ওকে এখন অতটা কিন্তু আমরা চাপ দিই না। তো এই পানি ফলগুলো একটু কেটে দেবো, দিয়ে ওকে দেবো। তো ও বলেছিল যে রেজাল্ট আনতে যাচ্ছ, আমার জন্য কিছু আনবে, তাই ওর জন্য দেখুন এই ইয়েটা কেমন লাগছে, সেই কেমন যেন সে ষাঁড়ের সে বুলগুলো থাকে না ওই রকম। তো ওকে যেহেতু সকালে নিয়ে যাওয়া হয়নি, তাই আজকে একটু বিকেলবেলা বেরিয়ে গেছি আমরা ঘুরতে।
কোথায় যাব এখনো ঠিক করতে পারিনি, মানে এটাই হয় জানো তো, যখনই আমরা বেরোই মানে এই হুট করে যে কোনো প্ল্যান ছাড়া খুব কনফিউজ হয়ে যায় যে কোথায় যাব। তো তো প্রায় এক ঘন্টা হয়ে গেছে ঘুরে বেড়াচ্ছি। এ দেখো জিনিসপত্র, আবার চারটে ব্যাডমিন্টনের ব্যাট কিনেছে, অবস্থা শোচনীয়। এক ঘন্টা ধরে ট্রাভেল করে যাচ্ছি, লাস্ট অবধি এলাম কোথায়? Eco park. তাও কি হলো, বন্ধ। সোমবার যে eco park বন্ধ থাকে সেটা আমরা খেয়াল করিনি, আর যখন এসে দেখলাম তখন দেখলাম চারদিকে বন্ধ। তবে একটা জিনিস ভালো হয়েছে যে ইকো পার্কের যে পার্কিংটা আছে সেই জায়গাটুকু খোলা ছিল। তো দেখলাম আমাদের মতন অনেকেই না জেনে চলে এসছে। তো এখানে এই দোকানটা খোলা আছে, ওর কিছু কাজ চলছিল। তো ভাবলাম যে এতক্ষণ ট্রাভেল করেছি, এক কাপ গরম চা পেলে ভালো হতো, কিন্তু উনি বললেন যে না, এটা আমাদের তো আজকে বন্ধই থাকে, আজকে আমাদের কাজ চলছে বলে আমরা জাস্ট খুলেছি, চা হবে না। তো কি আর করা যায়। তো এইরকম পুরো জায়গাটা কিন্তু আজকে এই পার্কিংটা ফাঁকা আছে। তো এইরকম সিচুয়েশন হয়ে গেছে, চুল টুলের খুব অবস্থা শোচনীয়। আর এই দেখুন নিকও ভাবছে যে পার্কে ঘুরতে এসেছি কত সুন্দর, কিন্তু কি করব, এখানে শুধুমাত্র পার্কিংটাই খোলা আছে। আর পার্কিংটা যেহেতু প্রচুর বড়, আর তার সাথে নিকের স্কুটিটাও আছে, তো আমাদের খুব একটা অসুবিধা হবে না। তার সাথে দুটো আসবার সময় ব্যাডমিন্টনও কিনে নিয়ে এসছে বাচ্চাদের, তো সেটাও নিয়েও খেলা যাবে। তো দেখেছো কি সুন্দর চারদিকটা, কি বড় জায়গা। আর যেহেতু গাড়ি নেই তাহলে পার্কিংটা মোটামুটি সবাই ইউজ করছে, ওইভাবে ঘুরছে, কেউ ব্যাডমিন্টন খেলছে, কেউ খেলছে। তো আমরাও এই যে ব্যাডমিন্টন নিয়ে চলে এসেছি। তো চলো এবারে আমরা একটু ব্যাডমিন্টন খেলবো। তো আর ওখানে তো পাওয়া গেল না চা, তার জন্য এটা একটা কফি নিয়ে নিয়েছি, কোল্ড কফি। খেতে মোটামুটি ভালোই ছিল। আর এখানে এক তো এখানে এসে নিক একটা দাদা পেয়ে গেছে, এখানে একজন ছিল, তো সে বললো খেলবে আমাদের সাথে। তো তাকে তো নিক একদম সঙ্গে সঙ্গে ওর ব্যাটটা দিয়ে বললো হ্যাঁ চলো খেলবো, কিন্তু ও দা নিক তো খেলতে জানে না, খেলতে পারছিল না। দিয়ে তখন সুব্রত গিয়ে ওর সাথে খেলেছে, আমিও খেলেছি। অবশ্য আমি যখন খেলছিলাম আমার ভিডিওটা কেউ করে দেয়নি, তাই আমার ভিডিওটা নেই। তবে প্রচুর খেলেছি, প্রচুর সময় স্পেন্ড করেছি। যে পার্কটা বন্ধ ছিল তাতে কিন্তু আমাদের খুব একটা অসুবিধে হয়নি। আর নিককে বললাম একটু স্কুটিটা চালাও, কিন্তু ও দেখছি স্কুটি চালানোর কোনো মানে ইয়েই নিচ্ছে না। যখন কেনবার আগে তখন মানে পাগল করে দিল যে একটা স্কুটি নেব। ওর মামাইকে বললো আমি একটা স্কুটি নেব, স্কুটি নেব করে। আর এটা ভালোই খেতে, এটা কখনো খাইনি, ফার্স্ট টাইম খেলাম। তো ঠান্ডা গরম জায়গায় মানে খেতে চাইছিলাম, পেলাম ঠান্ডা জিনিস, তো যাই হোক ওইভাবেই ম্যানেজ করছি আর কি। এখানে নিককে একটু স্কুটি করে ঘুরিয়ে আনলো, মানে ও সুপ্রতীক বাইকের সাথে আর ও পাশে পাশে স্কুটি নিয়ে অনেকটা ঘুরে এলো। আর এই দেখো দৌড়াদৌড়ি শুরু করেছে। তো এতটা ফাঁকা জায়গা পেয়েছে, আর যেহেতু পার্কিংটাতে বললাম আগেই বললাম গাড়ি নেই, তো অনেকেই এখানে খেলছে। তো এর আর এই দেখুন আমরা বেরিয়ে পড়েছি। এরপরে রাস্তার মাঝখা মাঝখানে এই লাইটগুলো দেখে আর লাইটগুলো তুলতে আর মানে লোভ সামলাতে পারলাম না, এত সুন্দর লাগছে গোটা। এটা হচ্ছে আপনার নিউ টাউনের জায়গাটা, নিউ টাউনের রাস্তা। তো নিউ টাউনের রাস্তাটাকে এত সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এটা একটা বিশাল বড় বিল্ডিং রয়েছে, আর রয়েছে এই দেখুন কি সুন্দর লাগছে। এগুলো সব বড় বড় অফিস, ওয়েবেলেরও অফিস ছিল এখানে। এটা একটা বাস স্টপ। তো এখানটাতে কিন্তু দুর্ধর্ষভাবে সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হয়েছে পুরো জায়গাটাকে।
আর আজকে যেহেতু সোমবার, এত ট্রাফিক জ্যামে পড়েছি, মানে মানে ভাবতে পারিনি যে এত ট্রাফিক। অন্য সময় হয়তো এমন টাইমে আসি আমরা যে এতটা ট্রাফিক পাই না, কিন্তু এইবারে আর একবার এসেছিলাম, দেখুন কি সুন্দর মূর্তিগুলো, এমন একটা। আর এটা দূর থেকে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আপনার রামকৃষ্ণ মিশন। খুব সুন্দর জানেন তো, রামকৃষ্ণ মিশনটা এত সুন্দর, যখন ওই দিকটা দিয়ে আসছিলাম তখন তোলা হয়নি, এবার ফেরবার পথে আমি এদিকটা থেকে তুলছি, কিন্তু খুব সুন্দর দারুণ দেখতে বিল্ডিংটা। আর এখানে বিবেকানন্দের স্ট্যাচু রয়েছে, তার অনুগামীদের কিছু স্ট্যাচু রয়েছে। এই দেখুন কি সুন্দর দেখতে না বিল্ডিংটা। আর এই দেখুন লাইট, লাইটগুলো এত সুন্দর লাগছে রাস্তার ধারে, মনে হচ্ছে হাজার হাজার জোনাকি পোকা, কালারফুল জোনাকি পোকা পোকা বসে আছে মানে গাছে গাছে। এত সুন্দর, ভয়ও লাগছে জানেন তো, এত হাওয়া দিচ্ছে মনে হচ্ছে ফোনটা না উড়ে চলে যায়। কিন্তু অনেক সাহস জুটিয়ে ফোনটাকে একদম মানে টিপে ধরে রেখে ভিডিওটা করেছি, কিন্তু এত বেশি হাওয়া দিচ্ছিল না সত্যি মনে হচ্ছিল, স্পিডটাও ছিল, যেহেতু প্রচণ্ড জ্যাম ছিল, তাহলে যখন রাস্তা ফাঁকা পাওয়া যাচ্ছিলো মনে হচ্ছিলো যতটা তাড়াতাড়ি রাস্তাটা মানে পেরিয়ে যাওয়া যায়, তো সেই রকমভাবেই খুব ইয়ে চলছিল। আর এটা বিশ্ব বাংলার গেটটা খুব সুন্দর লাগে, বিশ্ব বাংলার গেটটা, তার সাথে এরকম লাইট, মানে ভীষণ সুন্দর জায়গাটা। এখানটাতে অবশ্য কখনো এসে দাঁড়াইনি, কখনো আসিনি, কিন্তু আজকে এই জ্যামের জন্য আমরা কিন্তু এটা এইখানটাতে কিছুক্ষণ দাঁড়ালাম আর কি। এত জ্যাম, মানে এর আগে সত্যি এত জ্যাম দেখিনি। তো এটা ওই ফুটপাতে কি সুন্দর সাজিয়েছে দেখুন বাস স্টপটা। প্রথমে তো আমি ভাবছিলাম মেট্রো স্টেশন, তারপরে দেখলাম যে না ওটা বাস স্টপ, আর এটা হচ্ছে বিশ্ব বাংলা গেটটা। তো এখন আমি বাড়ি চলে এসে নিজের একটু কন্টেন্ট একটু কন্টেন্টের জন্য একটু রেডি হয়ে ক্রিয়েট করে নিচ্ছি। একসাথে এতগুলো কাজ করলে না সত্যি মাথা খারাপ হয়ে যায়, কিন্তু কন্টেন্ট ক্রিয়েট করাটা মানে ক্রিয়েশনটা আমার একটা নেশা হয়ে দাঁড়িয়েছে। ফ্যাশন ব্লগ, তোমরা যদি আমার ফ্যাশন ব্লগগুলো দেখতে চাও তাহলে কিন্তু তোমাদের পুষ্পাঞ্জলি বোস। তো চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করি। রান্নাবান্না করা আছে, সকালবেলায় দুপুরবেলায় করে বেরিয়েছিলাম, তাই অসুবিধে নেই। আর এরপরে কন্টেন্ট ক্রিয়েট করে দেখি একটু রেস্ট নেব, তারপরে একটু টিভি টিভি দেখবো। তো আজকের মতন এই পর্যন্তই। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবে, তোমরা তো কমেন্টই করো না, আমি বুঝতেই পারি না আমার ব্লগ কেমন লাগে। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, আর এরকমই ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো আজকে তবে আসি, সকলেই ভালো থেকো, টাটা।